আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। দুইটা সেল করার সিস্টেম আছে আমাদের, দুইটা দোকান আছে, হোলসেলের আলাদা দোকান, খুচরার আলাদা দোকান। তো আমাদের দোকানগুলোতে আপনারা ভিজিট করবেন। আজকে আগে এই ডিজাইনটা দিয়ে শুরু করবো, সিভিট কালারটা দিয়ে। সিভিট কালারটা কিন্তু অনেক সুন্দর। আজকে জমজমের যেগুলো আনছি এগুলো অনেক সুন্দর ডিজাইন, খুবই কালারফুলের মধ্যে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড হবে। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা কলকা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কলকা প্রিন্টের মধ্যে। আর এটার নিচের দামানটা দেখাই, একদম অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন নিচের দামানটা। দূর থেকে মনে হবে কাজ করা, এগুলো আপনার কাঁথা স্টিচের মতো কাজ করা, প্রিন্টের মতো দেখা দেওয়া আছে, খুবই অসাধারণ। আর এটার ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে হয়ে যাবে। এটা হলো ব্যাক সাইডটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা নিচে প্যানেলটা। আর এটা হলো আপনার হাতার পোষণটা টোটালি আলাদা আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে। এটা হলো সালোয়ারের কাপড়টা। আর এটা ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্লাস পিওর কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জমজমের একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন আজকে আমরা দেখাই দেবো নতুন যেগুলো আসছে। দেখেন এটা হলো আপনার পার্পেল টাইপের, লাইট পার্পেল যেটাকে বলে, লাইট পার্পেলের এই ডিজাইনটা একটু দেখাই। এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচের দামানটা হলো এটা। হাতার পোষণটা কিন্তু টোটালি আলাদা, যে কোনো গ্রোথে মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। স্যালাডটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো আরেকটা ডিজাইনের, অফ হোয়াইট কালারের মধ্যে, এই কালারটার সাথে কালো কম্বিনেশন খুবই অসাধারণ। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন জমজমের খুবই অসাধারণ একটা ডিজাইন নতুনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো ব্যাক সাইডটা, কলকা ডিজাইনের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা ব্যাক সাইডের, আর এটা হলো হাতার পোষণটা, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা ওড়না, অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।